হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? হানি ফ্রেন্ড চ্যানেলের আবারও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে শুয়ে শুয়ে মনে হলো যে তেলের পিঠে খেতে হবে। তো সব রকম উপকরণ আছে, সুজিটা নেই। চলুন তাহলে যাই, গিয়ে সুজিটা এবারে নিয়ে আসি। তো চলুন তাহলে সুজিটা নিয়ে আসি। হ্যাঁ, এখন বন্ধুরা সুজি নিতে এসে এদিকে গেট বন্ধ, আমরা এই গেটটা দিয়ে যাব। ওরে বাবা, গরু গেট আটকে দিয়ে দাঁড়িয়ে আছে গরু। যা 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 যা, চলো। তো দেখুন সেই সরু গলিটা দিয়ে এইভাবে এইভাবে আমাদেরকে যেতে হচ্ছে। মেন গেট বন্ধ করে রেখে দিয়েছে, কারণ আজকে রবিবার তো খোলা থাকে না গেটটা। চলো।
আর কি আছে?
আর কিছু নেই, নিয়ে নিলাম সুজি। তেলের পিঠে বানাবো। হি হি, দুটো লজেন পেয়ে খুশি হয়ে গেল। তো এবারে আমরা বাড়ির দিকে চলে যাব আবার সেই গলিটা দিয়ে। সুজিটা কিছুক্ষণের জন্য ভেজানো ছিল, ভেজানোর পরে আমি এটাকে একটু চিনি দিয়ে হাত দিয়ে একটু চটকে নিয়েছি। এবার এর মধ্যে আমি চাল গুঁড়িগুলো দিয়ে দেবো। আর চাল গুঁড়িটাকেও দিয়ে দিয়েছি। এটাকে একটু নরম করার জন্য আমি দুধও গরম করে রেখে দিয়েছি। তো চলুন ব্যাটারটাকে এবার বানিয়ে নিই। তো দেখুন এই ব্যাটারটাকে আমার প্রায় বানানো হয়ে গেছে। দেখুন, তো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে কিছু অন্য কাজ করে আসি। চলুন। তো দেখুন বন্ধুরা, আমি তেলের পিঠের ব্যাটারটাকে একটু রেস্টে রেখে দিয়েছি। তো ততক্ষণে আমি এই সবজিগুলো কেটে নিই, কেননা কালকে সকালেই উঠে আমাকে রান্না করতে হবে। ততক্ষণ আমি কেটে নিয়ে তারপরে ওগুলোকে ভেজে নেব। চলুন তাহলে আমি এই সবজিগুলোকে কেটে নিই। তো দেখুন বন্ধুরা, চলে এসেছি ব্যাটারটাকে নিয়ে। এবারে আমি তেলের পিঠেগুলো ভেজে নেব। চলুন কড়াই দিয়ে দেখুন তেল দিয়ে দিয়েছি। এবারে আমি বিশেষ বড় বড় করব না, ছোট ছোট করব। আমার ইন্ডাকশানটা আমি একটু কম করে দিয়েছিলাম, কেননা তেলটা খুব বেশি গরম হয়ে গেছিলো। দেখুন কি সুন্দর ফুলে উঠছে না। এবার দেখুন আমি এটাকে উল্টিয়ে দেবো। ব্যাস, সন্ধ্যেবেলা স্ন্যাক্সের জন্য খুব সুন্দর এটা।
দেখুন এটাকে ভাজা হয়ে গেছে প্রায়। এবারে আমি এটাকে উঠিয়ে নেব। তার জন্য ইন্ডাকশানে একটু টেম্পারেচারটা কম করে দিই। হ্যাঁ, ছোট কড়া, ছোট্ট একটা ইন্ডাকশানে আস্তে আস্তে করতে হবে, কিন্তু খুব সুন্দর হয়। আর এই ইন্ডাকশানটি আর এই কড়াটি আমার সত্যি খুব উপকারী। তেলের পিঠাটা কি সুন্দর হয়েছে না? তো এইভাবে করে আমি একটা একটা করে সবগুলো এইভাবে ভেজে নেব। ওয়াও, কি সুন্দর ফুলে উঠছে না? সে একটু হালকা লাল লাল কালার চলে এসছে। এবারে আমি এটাকে উঠিয়ে নেব। ঠিক আছে, চলুন তাহলে এবারে আমি এক এক করে পিঠাগুলো ভেজে নিই। তো ফ্রেন্ডস দেখুন আমার তেলের পিঠেগুলো বানানো হয়ে গেছে। তো আমি মোটামুটি অনেকগুলোই বানিয়েছিলাম, এর মধ্যে থেকে বেশ কিছুটা পিঠে বানাতে বানাতে প্রমিতার বাবার পেটের মধ্যেও চলে গেছে। খুব পছন্দ করে তেলের পিঠে খেতে। তো বন্ধুরা আমার পিঠেটা দেখতে খুব সুন্দর হয়েছে না? আর আপনারা কেমন লাগলো একটু আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আর ব্লগটি আর বড় করব না, এখানেই শেষ করব। আবার চলে আসব নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো আসি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার এই ব্লগটি দেখছেন।